তাদের যে সার্ভিসটা আমি দেখলাম আসলে খুব ট্রাস্টেড। আমি মনে করি যে ঢাকা বা কুমিল্লা বা আশেপাশের অন্য কোনো এরকম শপ থাকলেও তাদের কাছ থেকে নেওয়াই আমার মনে হয় খুব বেটার হবে, কারণ তাদের কাছে কোয়ালিটিটা খুব ভালো এবং তারা লং টার্ম সার্ভিস দেয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আব্দুল কারিম বলছি। আমি আসছি দেবিদ্বার কুমিল্লা থেকে। ডিজিটাল কম্পিউটারের খোঁজ আমি পেয়েছি ফেসবুকে একটা তাদের পেজ থেকে। তো দেখলাম খুব ভালো রিভিউ, তো আমি নিজে আসলাম দেখলাম। তো আমার ছোটো ভাইয়ের জন্য একটা কম্পিউটার দরকার ছিল, ও ফ্রিল্যান্সিং করে, তো ওর জন্য hp এলিট বুকের একটা ল্যাপটপ নিলাম। তাদের সার্ভিস খুবই ভালো, সাথে তারা এই ল্যাপটপের সাথে অন্যান্য অ্যাক্সেসরিজ যা লাগে তারা প্রোভাইড করে। আর তাদের সার্ভিস ভালো এবং তাদের এবং বিজনেস সিরিজের অনেকগুলো ল্যাপটপই আছে। তাদের যে সার্ভিসটা আমি দেখলাম আসলে খুব ট্রাস্টেড। আমি মনে করি যে ঢাকা বা কুমিল্লা বা আশেপাশের অন্য কোনো এরকম শপ থাকলেও তাদের কাছ থেকে নেওয়াই আমার মনে হয় খুব বেটার হবে, কারণ তাদের কাছে কোয়ালিটিটা খুব ভালো এবং তারা লং টার্ম সার্ভিস দেয়। আপনার যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় তাদের থেকে ওই সার্ভিসটা আপনি পাবেন, এনশিওর করতে পারি। তো আশা করি সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।